গারো পাহাড়। আজকের ভিডিও থাকছে গারো পাহাড় নিয়ে। আজকের ভিডিওর ভয়েসটি দিতে যাচ্ছে আমাদের এ সৈকত ভাই, কারণ আমরা দুইজনই একসাথে ওই একই জায়গাতে গিয়েছিলাম, তাই আলাদাভাবে ওই ভয়েস দেওয়ার দরকার নেই, এজন্য সৈকত ভাইয়ের ভয়েসই যথেষ্ট। চলুন শুরু করা যাক এ সৈকত ভাইয়ের ভয়েস দিয়ে ভিডিও।
গারো পাহাড়। দুঃখ, কষ্ট, ডিপ্রেশন ভুলতে মানসিক শান্তির খোঁজে আসতে পারেন এই গারো পাহাড়। সত্যি পাহাড় কার না ভালো লাগে। ছবির মতো দেখতে এই পাহাড়টি যদি মাত্র 1500 টাকায় দেখা যায় তাহলে কতই না ভালো হবে। চলুন আজ আমি আপনাদের দেখাবো মাত্র 1500 টাকায় কিভাবে আসবেন, কি খাবেন, তাছাড়াও কোথায় কোথায় ঘুরবেন সহ একদিন ও এক রাতের ভ্রমণ গাইডলাইন দিব। গারো পাহাড় এটি আমাদের বাংলাদেশের ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুর, শেরপুর এই চারটি জেলায় বিস্তৃত। তবে আজ আমরা জামালপুর জেলার বকশীগঞ্জে অবস্থিত লাউচাপড়া পিকনিক স্পট তথা এই গারো পাহাড় ঘুরে দেখব। শুরুতেই বাংলাদেশের যে কোনো প্রান্তে হতে আপনারা বাস কিংবা ট্রেনের মাধ্যমে জামালপুর জেলায় আসতে পারবেন, তারপর অটো কিংবা সিএনজিতে চড়ে আসতে পারবেন এই বকশীগঞ্জ। তবে আজ আমাদের পাহাড় ভ্রমণের যাত্রা শুরু হয় গাইবান্ধা থেকে। শুরুতেই আমরা 21 জনের একটা টিম গঠন করে চলে আসি আমাদের গাইবান্ধা জেলার বালাসী ঘাটে। বলে রাখা ভালো, আমাদের জেলা থেকে জামালপুর যেতে নৌপথে গেলে অনেকটাই পথ সাশ্রয় হয়, এর জন্যই আমরা চলে আসি আমাদের গাইবান্ধা বালাসী ঘাট। এখানে এসে শুরুতেই আমরা নৌকা রিজার্ভ নিয়ে এক এক করে গাড়িগুলো নৌকাতে ওঠানো হয়। তারপর নৌপথে আমরা যাত্রা শুরু করি গারো পাহাড়ের উদ্দেশ্যে। নৌকাতে প্রায় 2 ঘন্টা পথ পাড়ি দেওয়ার পর পৌঁছে যাই আমরা সানন্দাবাড়ি নামক ঘাটে। নৌকা রিজার্ভ ছাড়া বালাসী ঘাট থেকে এই ঘাটে আসা পর্যন্ত জনপ্রতি নৌকা ভাড়া লাগবে 150 টাকা থেকে 200 টাকা পর্যন্ত। তবে আমাদের টিম থাকার কারণে আমাদের সুবিধার্থে আমরা নৌকা রিজার্ভ করে নেই। এই নৌকার ঘাট থেকে অটোতে চড়ে ডাইরেক্ট বকশীগঞ্জ লাউচাপড়া পিকনিক স্পট যেতে জনপ্রতি ভাড়া লাগবে 100 টাকা। এদিকে আমরাও রওনা দিলাম আমাদের টমটম হেলিকপ্টার নিয়ে বকশীগঞ্জ যাওয়ার উদ্দেশ্যে। যেতে যেতেই প্রায় অনেক পথ পাড়ি দেওয়ার পর দূর থেকে ছবির মতো ছোট্ট করে চোখে পড়লো সেই গারো পাহাড়। আমরা খালি চোখে দেখতে পারলেও এখানে ক্যামেরাতে ঠিক তেমন ভাবে বোঝা যাচ্ছিল না। যাই হোক, দীর্ঘক্ষণ রাইড করার পর চলে আসলাম আমরা বকশীগঞ্জ বাজার। বলে রাখা ভালো, সময় হলে বকশীগঞ্জ বাজারেই দুপুরের খাবারটা খেয়ে নিয়েন, কারণ আমাদের কাঙ্ক্ষিত জায়গা লাউচাপড়া পিকনিক স্পটের আশেপাশে তেমন একটা ভালো হোটেল নাই। এর জন্যই দুপুরের খাবারটা কোনো রকম ভাবে খেয়ে নিলাম। দুপুরের খাবার শেষ করে 15 থেকে 20 মিনিট আবারও পথ পাড়ি দেওয়ার পর চলে আসলো আমাদের কাঙ্ক্ষিত জায়গা লাউচাপড়া পিকনিক স্পট। আর এই পিকনিক স্পটের পাশেই আমরা একটা হোটেল ভাড়া করে নেই, টিনের তৈরি দুইতলা ঘর। কাঙ্ক্ষিত এই জায়গায় এর থেকে ভালো রিসোর্ট কিংবা হোটেল আপনারা পাবেন না। তবে এইখানে হোটেলের ভাড়া অনুযায়ী ডেকোরেশনটা ছিল বেশ দারুণ। আমাদের পুরো টিম মিলে আমরা এই হোটেলটা বুকিং করে নেই। তাছাড়াও টিম হওয়ার কারণে আমাদের জনপ্রতি এক রাতের হোটেল ভাড়া ছিল 150 টাকা। তবে সিঙ্গেল ভাবে আসলে এর থেকেও কিছু টাকা বেশি লাগতে পারে। যাই হোক, রাতের খাবারটা আমরা পাশে থাকা এক বাজারে গিয়ে খেয়ে আসি। খাবারের দাম অনুযায়ী খাবারটা আমার কাছে মোটেও ভালো লাগেনি। রাতের খাবার শেষ করে আমাদের সকল টিম মেম্বাররা মিলে পাহাড়ের কোনো এক কোনায় গিয়ে গান বাজনা ও আড্ডা দেই।
যাই হোক, পরের দিন সকালে এবার আমাদের গারো পাহাড় ভ্রমণের পালা। শুরুতেই সবাই মিলে আমরা লাউচাপড়া পিকনিক স্পটের মাঝ দিয়ে জন প্রতি 20 টাকা করে একটা টিকিট কেটে শুরুতে পাহাড় ঘুরে আসবো, তারপর লাউচাপড়া পিকনিক স্পট ওয়াচ টাওয়ারের উপর উঠবো। আর বলে রাখা ভালো, আমরা যখন যাই তখন ঝড় বৃষ্টি কিংবা বর্ষার সময় ছিল না, এর জন্যই পাহাড়ে আমরা গাড়ি নিয়ে যাচ্ছিলাম। তবে আপনারা বর্ষা কিংবা ঝড় বৃষ্টির সময় আসলে অবশ্যই গাড়ি নিয়ে পাহাড়ে উঠবেন না, কারণ এই লাউচাপড়া পিকনিক স্পট তথা গারো পাহাড়ে এর আগেও আমরা এসেছিলাম, আর প্রথমবার আমরা বৃষ্টি হওয়ার পরেও পাহাড়ে গাড়ি নিয়ে উঠেছিলাম, যার কারণে প্রথমবার আমরা পড়েছিলাম এক মহা বিপদে। তাই অবশ্যই আপনারাও ঝড় বৃষ্টি কিংবা বর্ষার সময় আসলে গাড়িকে এইখানে নো বলবেন। যাই হোক, আঁকা বাঁকা পথে পাহাড়ের ঢালু রাস্তায় আমরা চলছি আমাদের গাড়ি নিয়ে। রাস্তার দুই পাশে দাঁড়িয়ে আছে ইয়া বড় বড় পাহাড়। সত্যি পাহাড় দেখতে কতই না ভালো লাগে।
আমার মনটা কাইরা নিল যে ওই পাহাড়ি ঢালে বসত করে সে, ওই পাহাড়ি ঢালে বসত করে সে, আমার দারুণ খরা।
এদিকে পাহাড়ের আঁকা বাঁকা ঢালু রাস্তায় আমরা যাচ্ছিলাম, পাখির চোখে দেখতে তা কতই না সুন্দর দেখাচ্ছিল। সত্যি যা আপনারা নিজের চোখে না দেখলে কখনো ভিডিওর মাধ্যমে বোঝানো সম্ভব না। তাই পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে হলে অবশ্যই আপনাদেরকে একবার হলেও আসা উচিত এই পাহাড়ে।
আরে একদিন আমি গিয়েছিলাম পাহাড়ি পাহাড়ি কন্যার কি চোখ দুটো ছলছল।
তবে এখন বর্তমানে কথা হচ্ছে আপনারা পাহাড়ে আসবেন কোন সময়, বছরের কখন আসলে আপনারা পাহাড়ের আসল সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আপনি যদি পাহাড়ের যৌবন ভরা আসল সৌন্দর্য দেখতে চান তাহলে আপনাকে অবশ্যই শীতের একটু একটু আগে আগে আসতে হবে অথবা শীতের মধ্যে আসতে হবে। আর ঠিক তখনই দেখতে পারবেন পাহাড়ের যৌবন ভরা আসল সৌন্দর্য, কারণ ঠিক সেই সময় পাহাড়ের আশেপাশে সকল জায়গায় সবুজে সবুজে ভরপুর। তখন পাহাড়ের সমস্ত গাছে কাঁচা পাতা থাকবে, ঠিক সেই সময় পাহাড়টা দেখতে বেশ অপূর্ব সুন্দর লাগে। এখন বর্তমানে গাছে পাতা নেই, সব পাতা ঝরে পড়েছে। এর জন্যই বললাম আর কি, পাহাড়ের আসল সৌন্দর্য উপভোগ করতে চাইলে অবশ্যই চেষ্টা করবেন শীতের মৌসুমে আসার। আর ঠিক সেই সময় ভাগ্য ভালো ও আবহাওয়া ঠিক থাকলে কোনো এক পাহাড়ের উঁচু চূড়ায় উঠে মেঘের সঙ্গে খেলা করতে পারবেন। যাই হোক, এক এক করে আমরা বেশ কয়েকটা পাহাড় এভাবে ঘুরে ঘুরে দেখলাম। এবার এখানে থাকা লাউচাপড়া পিকনিক স্পটের ওয়াচ টাওয়ারে উঠে পুরো পাহাড়টা দেখার পালা। এবার যাচ্ছি আমরা ওয়াচ টাওয়ারের উপর। তবে যাবার পথে এখানে বেশ কয়েকটা দোকান দেখতে পারবেন, যেগুলোতে আপনারা খেলনা জিনিসপাতি সহ ভারত ও বাংলাদেশীয় পণ্য পাবেন। তবে বলে রাখা ভালো, ভারতীয় পণ্য এখান থেকে আমার মনে হয় না নেওয়াটাই ভালো, কারণ আমি এখান থেকে ইন্ডিয়ান মুখ মলম সহ একটা আচার নিয়েছিলাম, যার মধ্যে দুইটার একটাও ভালো ছিল না। তাই আমার ব্যক্তিগত মতামত এখান থেকে এইসব জিনিসগুলো না নেওয়াটাই ভালো হবে। যাই হোক, এটি হলো এই পাহাড়ের উপরে থাকা ওয়াচ টাওয়ার, যার উপরে উঠলে পুরো পাহাড় সুন্দরভাবে দেখা যায়। আমরাও পুরো পাহাড় দেখার জন্য সিঁড়ি বয়ে বয়ে উঠে পড়লাম একদম উপরে। তারপর দেখুন প্রকৃতির সৌন্দর্য, এই গারো পাহাড়ের ভিউ। আলহামদুলিল্লাহ, সত্যি মহান আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর। যাই হোক, এখন বর্তমানে বলে রাখা ভালো, পাহাড়ের আশেপাশে কোনায় কোনায় আপনারা কিন্তু অসংখ্য ঘরবাড়ি দেখতে পারবেন, যেখানে মুসলিমরা সহ গারো জাতির মানুষরা বসবাস করে। তাদেরকে দেখলে কখনোই ডিস্টার্ব করবেন না, কারণ তারা যতটা ভালো ঠিক ততটাই ভয়ঙ্কর। যাই হোক, এটি ছিল আজকে আমাদের গারো পাহাড়ের ভিডিও।
খতম।
সুতরাং এভরিওয়ান, আপনারা তো গারো পাহাড় সম্পর্কে সব কিছু জানতে পারলেন। আমাদের গাইবান্ধার কন্টেন্ট ক্রিয়েটর সৈকত ভাই বলে দিল সব কিছু। সো এভরিওয়ান, ভিডিও ভালো লাগলে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং ফলো করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।